Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? Shya's World এর আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাই। এখন বাজে 10টা। এখন এই যে বরের জন্য চা করতে এসেছি। আজকে দুদিন ধরে ওয়েদারটা খুব ভালো, একদম গরম নেই। আহা হা, এরকম ওয়েদার থাকলেই ভালো লাগে। আর এই দেখো আমি কি একটা বুদ্ধি খাটিয়েছি দেখেছো? এইখানে না প্যাকেট দিয়ে দিয়েছি, পুরো প্যাকেটটাকে এরকম পুরো নিচের মধ্যে দিয়ে দিয়েছি। বৃষ্টি এসে এইখান থেকে জল এসে এসে না রান্নাঘর ভেসে যায়। আজকে দেখো কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, একদম জল আসেনি। এই পাশটায়ও করেছি, এই পাশটায়ও করেছি। এইটা মাথায় এসছে কেন জানো? আমাদের বাড়িতেও না, আমাদের যে মেন গেট আছে সেই গেটের তলা দিয়ে ওরকম জল আসে, জল এসে পুরো বারান্দা জলে জলাকার হয়ে যায়। তাই জন্য মা আমাদের বহু বছর ধরে এটা হয়, মানে এটা এরকম একটা এ থাকে আমাদের দড়ি বাঁধা, বৃষ্টি আসলে ওটা টানিয়ে টানিয়ে দেওয়া হয়, মানে নিচ দিকটা একটু বেশি বড় করে, তাহলে আর জল আসে না। হঠাৎ করে আমার মাথায় এসছে যে আমাদের বাড়ির ওই বাড়ির দরজায় তো এটা লাগানো হয়, এরকম জল আসে না, তাহলে রান্নাঘরের জানলায় লাগিয়ে দেখি তো যে কি কাজে দেয় কি না। যাই হোক, ভালোই হয়েছে, একদম এক ফোঁটা জল আসেনি, রান্নাঘরটা একদম শুকনো রয়েছে। আর জল এসে ভরে যায় তো রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না। চলো চা করাই তো, এই চা করাই বলছি, চা করি। তোমরা কারা কারা চা খাবে চলে আসো। সকালবেলা উঠেছিলাম, শ্বশুরমশাইকে দুধ গরম করে দুধ জাল দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে দিলাম, টিফিন গুছিয়ে দিলাম, আবার শুয়ে পড়লাম। যা করি আর কি, জানোই তো তোমরা। একটা রুটি আছে, ভাবলাম চা দিয়ে খেয়ে নিই, তাই না? চল বড়কে দেবো বিস্কুট এনে পর।
অভিজিৎ বাবু বোধহয় একটু, অভিজিৎ বাবু আমার অনুরোধ, জি নেটওয়ার্ক সম্পর্কে আপনি বোধহয় জানেন না। জি নেটওয়ার্ক।
আমার বর রাত্রি 2টো অবধি ভিডিও দেখেছে, আবার ঘুম থেকে উঠেই শুরু। কোথায় গেছিলাম বলো তো? এই দেখো একটু বাজারে গেছিলাম, মাছ আনলাম, সবজি আনবো কি এক একটা সবজি, মানে কোনো সবজি 80 টাকার নিচে নেই। বেগুন তো 150 টাকা কিলো, লঙ্কা 100 টাকা, মাই গড। মাছটা ধুয়ে তুলে দিই। আর এখন এই বাবা পড়িস না রে, এখন না রান্না করবো না, অল্প ভাত আছে, অল্প ডাল আছে। দুপুরবেলা আমি একটা ডিমের পোচ করে ডাল দিয়ে খেয়ে নেবো, আর সন্ধেবেলা রান্না করব। তাহলে কি হবে, সবাই রাতের বেলা গরম গরম খেতে পারবে। ভাতও করতে হবে, বেকার ভাত আমার আছেই যখন, তাহলে এত তাড়াতাড়ি ভাত করে কি করব। স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু এই যে ডাল ভাত নিয়ে খাচ্ছি। তারপরে একটু কি করবো বলো তো, আমি না কদিন ধরে বেশ মহাভারত দেখছি দুপুরবেলাটা, ভালো লাগছে দেখতে। একটুখানি মহাভারত দেখে যদি ঘুম পায় তো ঘুমোবো 4টার দিকে, তারপরে উঠে রান্নাটা করব। খেয়ে নিই এখন। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুগণ, গুড ইভিনিং। 6টার সময় ঘুম থেকে উঠলাম, শ্বশুরমশাই দরজায় এসে বাবু বাবু করছে, আমার বরকে ওরমভাবে ডাকে।
তারপরে কী ব্যাপার, আমি স্বপ্ন দেখছি না, তার কারণ কি শ্বশুরমশাই এত তাড়াতাড়ি আসে না, আজকে অনেক তাড়াতাড়ি, পরশু দিনও অনেক তাড়াতাড়ি চলে এসেছিলো। তো যাই হোক, তারপর উঠলাম, চাটা করলাম। এখন আবার এসেছি রান্নাঘরে রাতের খাবার রেডি করতে। রাতে বললাম মাছের ঝোল টোল ভাত ফাত করবো, চাল আনতে হবে, যতটুকু চাল আছে তিনজনের সাফিসিয়েন্ট হবে না। তাই কি করব ভাবলাম যে ওই কী বলে ওটাকে, যে শর্টকাটে আলুর দমটা করি সেটা করি, আর লুচি করে নিই। এরা লুচি খেতে ভালোবাসে, আর আমি যদি ভাত খাই অল্প এইটুকু ভাত আছে, ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবো। রাতে পেট ভরে খেতে হবে, দুপুরবেলা শুধু ডাল দিয়ে খেয়েছি তো মানে অতটা পেট ভরেনি। চলো তাহলে শুরু করা যাক।
ঠিক আছে,
হয়ে গেল ময়দা মাখা আলু সেদ্ধ, তার মধ্যে চলে এসছে দীপ, ওকে চাটা গরম করে দিলাম।
ঠিক আছে, রাখলাম।
আবার যাবে এখন চুল কাটতে, চুল কাটতে যাবে মানে চুলে শ্যাম্পু করবে, চুলে হেনা করবে, চুল কাটবে। এখন বাজে 8টা, তো ঠিক 10টা বেজে যাবে। এ না
বাবা, এ আবার কি গো, এসি সব কিছু হয়ে গেছে কেন?
যাই না,
ব্যাটারি
চলে এলাম রাতে রান্না করতে ধরতক্তা মারপেরে আলুর দম। আর এই আলুর দমটার মধ্যে না যদি ভাজা মশলা গুঁড়ো করে দাও খুব দারুণ টেস্ট হয়, কিন্তু দুঃখের বিষয় আজকে ভাজা মশলার গুঁড়ো নেই। তাই যাই হোক লুচি আলুর দম করলাম, শ্বশুরমশাইকে খেতে দিলাম। আর এইবারে একটা স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করব। আমার প্রতিদিনই টার্গেট থাকে একটা skin care, homemade skin care তোমাদের সাথে শেয়ার করার। আজকে শেয়ার করছি aloo facepack. আলুটাকে ছুলে ভালো করে ধুয়ে গ্রেটারে গ্রেট করে সেটাকে ভালো করে চেপে পুরো রসটা বার করে নেবে। নিয়ে তার মধ্যে অ্যাড করবে বেসন, সামান্য গুঁড়ো হলুদ আর সামান্য মধু। এবার এটাকে ভালো করে মিক্স করে নাও। এখন বাজে হচ্ছে 10টা 58, মানে 11টা বাজতে 2 মিনিট বাকি। আমার বর এখনও আসেনি, এদিকে ফোন করছি, ফোনে ফোন যাচ্ছে না, বৃষ্টি পড়ছে বাইরে, কখন আসবে কে জানে, 11টা বাজে। তার জন্য আজকে কী করলাম বলো তো, লুচিটা ভেজেই নিয়েছি, ভেজে এইটার মধ্যে নিয়ে চলে এসেছি। কখন এখনও আসেনি, কখন আসবে তারপরে লুচি ভাজবো খাবো, ভীষণ বিরক্ত লাগে জানো তো। এর জন্য আমার অনেক সময় লুচি করতে ইচ্ছা করে না। আজকে যদিও বা ও বলে, প্রায়ই বলে যে তুমি ভেজে নেবে, ভেজে নেবে, কোনো অসুবিধা নেই। তার জন্য আজকে ভাবলাম আজকে ভেজেই নিই। ভেজে নিয়ে সব জিনিসপত্র সব নিয়ে চলে এসেছি, রান্নাঘর গোছগাছ করে। এখনও দেখি আরেকটু অপেক্ষা করি, খেয়ে দিয়ে তারপরে ফেস প্যাকটা লাগাবো। দেখি চুল কেটে এসেছে 6 মাস পরে আমার বর, তার জন্য তো এলাম, জানি তোমার হাতে অনেক কিছু আছে।
খোলো না।
পত্নী ব্রতা না পতি মেরা, পত্নী ব্রতা প্রাতি।
রাতি। হ্যাঁ,
তাহলে গুড়টা তো অন্তত ফ্রিজে রাখতে হবে।
চলো তুলে না, তুলে।
আজকে বাজারে গেলাম, কাঁচা লঙ্কা যে আনবো ভুলে গেছি। আচ্ছা, তোমরা কি জানো যে আলুতে কি থাকে? আলুতে থাকে ভিটামিন সি আর জিঙ্ক, যেটা আমাদের স্কিনকে টাইটনিং করতে সাহায্য করে, মানে এলাস্টিসিটিটা সঠিক ব্যালেন্স রাখতে সাহায্য করে, ডার্ক সার্কেল দূর করতে সাহায্য করে। দেখো আমার বর পাশ দিয়ে ভয়েস দেওয়ার সময় কেসে দিল। শুকিয়ে গেছে আমার ফেস প্যাক, এখন একটুখানি জল দিয়ে ম্যাসাজ করে করে ধুয়ে নেব। ওফ বাবারে, কথা বল আই এই ওয়েদারে নাকি আমার বরের এসি লাগে, ভাবো একটা বাতিক হয়ে গেছে ওর বাতিক। ফর্সা টুকটুকে হয়ে গেছি একদম, দেখো ফর্সা টুকটুকে। একটুখানি ফেস প্যাক বেঁচেছিল, বা আমার বরকে বললাম তুমি মেখে নাও, মাখবে না। এদিকে মাখবে না কিছু, এদিকে বলবে কি আমাকে তো একটু করে দিতে পারো। মাঝে মাঝে ও কি বলো তো, ও এইসব হোমমেড জিনিস ইউজ করতে চায় না। ওকে ওই মার্কেট কেনা ফেসিয়াল কিট দিয়ে ফেসিয়াল করে দিলে আমি দেখেছি করতে চাই। তো যাই হোক, এখন একটুখানি এ মেখে নেবো, হয়ে যাবে আমার স্কিন কেয়ার। রাস্তায় কুকুরগুলো খুব চেঁচামেচি করছে কেন কে জানে। এই দেখো এটা মেখে নেবো, তোমরা চাইলে অ্যালোভেরা জেল মেখে নিতে পারো। হ্যাঁ, আশিকি মে তেরি চা যাই যা মেরি, এই সিনেমাটা আমার বর দেখছিল এক্ষুনি। দেখো কটা বাজে, আর আমার বরকে দেখো ফর্সা হয়ে গেছে না তোমার মতন?
আমি তো কোথায় ফর্সা, আমি তো কালো, এই তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আমার বরের খালি হাতটা কালো। এই বলে দাও কি করতে হবে, একটু বলে দাও, লাইক কমেন্ট বলে দাও।
আমি কি জানি কি করবে তা। Like comment subscribe.
তো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকে এতটুকুই ব্লগ, 12টা 10 বাজে, এখন পড়বো ঘুমিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। অনেকদিন না ব্লগটা এখন নিয়মিত দেওয়া হচ্ছে না, খুব মানে একটু মানে গড়বড় হয়ে গেছে, এরকম গড়বড় করলে হবে না। একদিন ছাড়া ছাড়া দেবো বলেছিলাম, কিন্তু দুদিন তিন দিন ছাড়া ছাড়া দেওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করবো যত তাড়াতাড়ি আবার পুরোনো রুটিনে ফিরে আসার। একটু সাউন্ডটা কমাও না গো। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে সবাইয়ের সাথে আবার নেক্সট ব্লগে। আর আমি যে স্কিন কেয়ারগুলো দেখাই অবশ্যই তোমরা ট্রাই করো, দেখবে ভীষণ ভালো বেনিফিট পাবে। দেখো স্কিনটা কত সুন্দর স্মুথ লাগছে। আ আ আশিকি মে তেরি চাচা।